যদি জানে বাঁচতে চাস, সত্যি সত্যি করে ক, আমার বাড়িতে কি কি চুরি করছস?
গুপ্তধন কষ্টিপাথর নাটকটির ইতিমধ্যে ছয় নম্বর পর্বটি আপলোড করা হয়ে গেছে। তো সাত নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনারা সাত নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন, সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মতি মিয়া কিন্তু তার প্ল্যান অনুযায়ী সে কিন্তু নিজে ইচ্ছাতে জেলখানাতে গিয়েছে এবং দুই মাসের জন্য সে ধরা দিয়েছিল। দুই মাসের জন্য সে জেলখানাতে নিরাপদ ছিল, এজন্যই সে তার প্ল্যান খাটিয়ে সে জেলখানাতে বন্দি রয়েছিল। তো অপরদিকে দেখতে পাচ্ছেন আপনারা তার কর্মীরা যারা রয়েছে তারা কিন্তু সবাই তাকে ধোঁকা দিতে চেয়েও কিন্তু সে ধোঁকা দেয়নি, কারণ মতি মিয়া তাদেরকে উল্টো একটি বুঝ দিয়ে তাদের হাত করে নিয়েছে। যেমন সে চোরা এবং তার দোকানের সহকারী মালিককেও কিন্তু সে তার হাতেই রেখেছে, কিন্তু সবাই জানে তারা তার সাথে বেইমানি করেছে। সত্যি বলতে তারা কিন্তু মতি মিয়ার সাথে বেইমানি করে না। তো ভিউয়ার্স, গুপ্তধন কষ্টিপাথর নাটকটি কিন্তু আপনাদের মাঝে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড হচ্ছে। তো এই নাটকটির সাত নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন মে মাসের বারো তারিখ দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো সবার আগে দেখতে চাইলে অবশ্যই ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অবশ্যই এই নাটকটি দেখতে হলে আপনাদেরকে আর কয়েকদিন অপেক্ষা করতে হবে। এটি যেহেতু সপ্তাহে একটি করে পর্ব আপলোড করা হয়, তাই এক সপ্তাহ আপনাদের আপলোড অপেক্ষা করতে হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা নাটকগুলোর প্রত্যেকটি পর্বের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি বাংলা নাটকের আপডেট ভিডিও দেওয়া হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।